আপনার উম্মতের বোঝা হালকা করার জন্য আর্জ করুন। আমি ফিরে গেলাম, ফলে আমার উপর হতে 10 হ্রাস করে দিলেন। আমি আবার মুসা এর নিকট ফিরে এলাম। তিনি আবার আগের মতো বললেন, আমি আবার ফিরে গেলাম। ফলে আল্লাহ তাআলা আরও 10 কমিয়ে দিলেন। ফিরার পথে মুসা এর নিকট পৌঁছলে তিনি আবার আগের কথা বললেন, আমি আবার ফিরে গেলাম। আল্লাহ তাআলা আরও 10 হ্রাস করলেন। আমি মুসা এর নিকট ফিরে এলাম। তিনি আবার ওই কথাই বললেন। আমি আবার ফিরে গেলাম। তখন আমাকে প্রতিদিন 10 সালাতের আদেশ দেয়া হয়। আমি ফিরে এলাম। মুসা ওই কথাই আগের মতো বললেন। আমি আবার ফিরে গেলাম। তখন আমাকে 5 সালাতের আদেশ করা হয়। তারপর মুসা নিকট ফিরে এলাম। তিনি বললেন, আপনাকে কি আদেশ দেয়া হয়েছে? আমি বললাম, আমাকে দৈনিক 5 বার সালাত আদায়ের আদেশ দেয়া হয়েছে। মুসা বললেন, আপনার উম্মত দৈনিক 5 সালাত আদায় করতেও সমর্থ হবে না। আপনার পূর্বে আমি লোকদের পরীক্ষা করেছি। বনি ইসরায়েলের হিদায়াতের জন্য কঠোর শ্রম দিয়েছি। আপনি আপনার রবের নিকট ফিরে যান এবং আপনার উম্মতের জন্য আরও সহজ করার আর্জি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার রবের নিকট আর্জি করেছি, এতে আমি লজ্জাবোধ করছি। আর আমি এতেই সন্তুষ্ট হয়েছি এবং তা মেনে নিয়েছি। এরপর তিনি বললেন, আমি যখন অগ্রসর হলাম, তখন এক ঘোষণাকারী ঘোষণা দিলেন, আমি আমার অবশ্য প্রতিপাল্য নির্দেশ জারি করে দিলাম এবং আমার বান্দাদের উপর হালকা করে দিলাম। 3207, আধুনিক প্রকাশনী 3600, ইসলামিক হয়েছে। তারপর দরজা খুলে দেয়া হলো। আমি তথায় পৌঁছে ইউসুফ কে দেখতে পেলাম। জিব্রাইল বললেন, ইনি ইউসুফ আপনি তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনিও জবাব দিলেন এবং বললেন, নেককার ভাই, নেককার নবীর প্রতি খুশামদেদ। তারপর জিব্রাইল আমাকে নিয়ে উপর দিকে চললেন এবং চতুর্থ আসমানে পৌঁছলেন। আর দরজা খুলে দিতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিব্রাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হলো, তার প্রতি মারহাবা, উত্তম আগমনকারীর আগমন ঘটেছে। তখন খুলে দেয়া হলো। আমি ইদ্রিস এর কাছে পৌঁছলে জিব্রাইল বললেন, ইনি ইদ্রিস, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনিও জবাব দিলেন। তারপর বললেন, নেককার ভাই ও নেককার নবীর প্রতি মারহাবা। এরপর তিনি আমাকে নিয়ে উপর দিকে গিয়ে পঞ্চম আসমানে পৌঁছে দরজা খুলতে বললেন। জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, জিব্রাইল। জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে? তিনি উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিজ্ঞেস করা হলো, তাকে ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। বলা হলো, তার প্রতি মারহাবা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তথায় পৌঁছে হারুন কে পেলাম। জিব্রাইল বললেন, ইনি হারুন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। সিদরাহ শব্দের অর্থ কুল বৃক্ষ এবং মুনতাহা শব্দের অর্থ শেষ সীমা।
পৃথিবী হতে ঊর্ধ্বলোকে নীত হয়, তা ওখানে গিয়েই থেমে পড়ে, অতপর তার অপর পারে যারা রয়েছেন তারা সেখানে হতে তা গ্রহণ করে উপরে নিয়ে যান। শেষ সীমার চিহ্ন স্বরূপ ওই স্থানটাতে একটা কুল বৃক্ষ থাকায় ওই সীমানা চিহ্নকে সিদরাতুল মুনতাহা বলা হয়। হাদিসের মান সহিহ, সাহিহ, বর্ণনাকারী মালিক ইবনু সা সা আ রাহ। পুনর্নিরীক্ষণ সহিহ বুখারী, তাওহীদ পাবলিকেশন। 63। আনসারগণ রাজিয়াল্লাহু আনহুম এর মর্যাদা।